আবার একটা নতুন সকাল, আবার নতুন কর্মোদ্যমে ঝাঁপিয়ে বেরিয়ে পড়ার অপেক্ষা। তবে না, এবারে আর অফিসের দিকে নয়, এবারে আজকে আমরা বেড়াতে যাচ্ছি arunachal pradesh. আমাদের গাড়ি সামনে দাঁড়িয়ে আছে, আমরা ওই গাড়িতে সবাই মিলে উঠবো, উঠে লাগেজ ফাগেজ সব কিছু গুছিয়ে আমরা টুয়ার্ডস কলকাতা স্টেশনের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই যে আমার গোলু, আমার মা। আজকে আবার সকাল সকাল বেরিয়ে পড়ছি ঘুরতে।
হ্যালো।
হ্যালো,
বাবা।
আসছি।
আসছি।
এসি মাতাজি। এখন 6:30 বাজলো, সকাল 6:30। আমরা এই এখন বাড়ি থেকে বেরোলাম। বাড়ি থেকে বেরিয়ে টুয়ার্ডস এখন কলকাতা স্টেশনের উদ্দেশ্যে রওনা হচ্ছি। ওখান থেকে 9টায় আমাদের কাজিরাঙ্গা এক্সপ্রেস ধরতে হবে। বলু টাটা করে দাও।
হ্যাঁ, টাটা।
এই আমাদের মিঠুদা। ওকে, বড় এই কলকাতা স্টেশন এখন ঢুকলাম। কলকাতা স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, এখন এবারে কলকাতা স্টেশন ঢুকলাম। কটা বাজে এখন? 7:30 বাজে। 6:30টায় বাড়ি থেকে যাত্রা শুরু করেছিলাম, 1 ঘন্টার মধ্যেই পৌঁছে গেলাম। রাস্তা যথেষ্ট ফাঁকা ছিল সকাল বলে। এই আমরা কলকাতা স্টেশনে পৌঁছে গেলাম। এখন ওই 8:30 7:30 বাজে। সে এখন লাগেজগুলো সব তোলা হলো। আমরা এখন কলকাতা স্টেশন এসে পৌঁছলাম। এই আমার সব লাগেজ, প্রতীকরাও এসে গেছে। এই আমার সব বন্ধুরা এসে উপস্থিত। এই যে সুমিতের বউ আর সুমিতের মেয়ে, প্রতীক, you. Kolkata station. আমরা এখান থেকে 9টায় আমাদের কাজিরাঙ্গা আছে, কাজিরাঙ্গা এক্সপ্রেসটা ধরবো। ওই কে রে? এই সুদীপ তোমার বন্ধু? সুদীপ আমার বন্ধু। কাকু, কাকু, সুদীপ কাকু, সুদীপ এসে গেছে।
আমরা সব এখন মিট করে গেছি, এবার স্টেশনের ভেতরে ঢুকবো। আমাদের এখন সব লাগেজ তোলা হচ্ছে স্টেশনে যাওয়ার জন্য। লাগেজ এখানেতে এখন এই ট্রলিতে তুলে এখন আমরা স্টেশনের উদ্দেশ্যে রওনা দেবো।
মিঠুন, তোরটা কোনটা কোনটা আগে দেখিয়ে দে। আমি ঘাস ছিলছিলাম একটু আগে।
ওরা দাঁড়িয়ে থাক, আমরা এগিয়ে যাই। হ্যাঁ, B4 9 10 12, 9 10 12। এটা এসে গেছি। এই হচ্ছে আমাদের ট্রেন। এই এটা আলাদা। এই হচ্ছে আমাদের train, Kaziranga express, Silaghat town. আমাদের B4, B4-এ 9 10 12 সিট সংখ্যা। ট্রেন আগে থেকেই এখানে আছে দাঁড়িয়ে। আমার বন্ধুরা সেকেন্ড এসিতে আছে, ওরা এগিয়ে গেছে আগে। আমরা এখানে এইমাত্র ঢুকবো এবার। ট্রেন 9টায় ছাড়বে। 9 10 12, এই তো 9 10 12।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ও पैसा दे दिया? अच्छा अच्छा अच्छा, ठीक है ठीक है, বসো। এই আমরা থার্ড এসিতে এসে পৌঁছলাম। ট্রেন 9টায় ছাড়বে। এই হচ্ছে আমাদের train, Kolkata Silaghat town Kaziranga express. 9টার সময় ছাড়বে। ট্রেন ছাড়ার অপেক্ষায়। আমার বন্ধুরা A1 compartment, A1 second এসিতে আছে, আমার B4 একটু পিছনে। তোদের ছেড়ে কি আমি থাকতে পারি?
এই আমার বন্ধুরা।
এলে এলে ও খারাপ বালিশ है।
আমি থাকতে পারি? আমি থাকতে পারি ছেড়ে?
এসো।
মনু तू ऊपर चढ़ गया क्यों?
ও বালিশ তো
ওরা কোথায়? ইয়ে কিছু বলুন স্যার।
ট্রেনে ভালো মতো জায়গা পেয়ে গেছি,
ওই তোর বউকে আমার ছেলে, ও ম্যাডাম ও ম্যাডাম, বলছে স্কুলের একটা ম্যাথামেটিক্সের ম্যাডাম আছে, পুরো এরকমই লম্বা, বলছে ও ম্যাডাম ও ম্যাডাম।
তুমি বলবে তো পড়তে বস এখন।
হ্যাঁ বলুন।
ট্রেনে ভালো জায়গা পেয়ে গেছি।
ভালো জায়গা গেছে না, জায়গা রেডি আছে।
মিঠুন, তোকে যদি ভেতর দিয়ে ভেতর দিয়ে যেতে,
मोनू के पास ही रहेंगे। हाँ, मोनू को छोड़ के कहीं नहीं जाएगा।
আরে ভালো বালিশ আছে।
मोनू मेरा फेवरेट है।
ওরা সব খাপ দিচ্ছে, মানে এটা তো শুধু এমনি বালিশ, খাপ আমি ওরা দিয়ে যাচ্ছে।
আচ্ছা তাহলে
স্যার আপনি ম্যাডাম কিছু বলুন।
কি বলবো, চলুন এখন আনন্দ না হলে কি বেরোচ্ছে?
আনন্দ হচ্ছে না?
এইটা তো এছাড়া আনন্দ করার কোনো তো আর পন্থা নেই, এটাইতেই আনন্দ হয়।
চাদর দেবে না?
ম্যাডাম কেমন লাগছে?
আর কি বলছে, मैं सबका हूँ, उसका बेटा हो गया, बेटा का हूँ, आंटी हूँ, उसका भी हूँ, मेरे भी आंटी है।
হ্যাঁ বলো মনু।
बोलो बोलो।
ও আর তোদের এখানে অন্য কেউ এসছে? না, কেউ আসেনি।
সুমিত কেমন লাগছে?
আচ্ছা, এই দুটো
এখন এই সকালে ব্রেকফাস্ট ডিস্ট্রিবিউট হচ্ছে, প্রতীক ডিস্ট্রিবিউট করছে।
একটা দিয়ে দে।
আমাদের ব্রেকফাস্টে সব তোড়জোড় চলছে,
বাটিটা দিয়ে দেবেন ওকে, এখান থেকে নিয়ে যেতে অসুবিধা হবে না।
আজীবন কন্টেন্ট এগুলো। বাহ,
ये सब रह जाएगा, बाकी सब चला जाएगा।
চানা মশলা। প্রতীক এইসবে হচ্ছে এক্সপার্ট। কত সুন্দর চানা মশলার ইয়ে হচ্ছে।
তোমরা বসে পড়ো, এখানে বসে পড়ো।
এখন বাজে সকাল 8:57। গোলু এখন ব্রেকফাস্ট করছে,
হ্যাঁ, হাই।
ডিম সেদ্ধ, লুচি, মিষ্টি আর হচ্ছে এই চানা মশলা। 9:05-এ ট্রেন ছাড়বে, কাজিরাঙ্গা এক্সপ্রেস। ঠিক সকাল 9:05 বাজলো, আমাদের কাজিরাঙ্গা এক্সপ্রেস ছাড়লো ঠিক এক্স্যাক্ট 9:05 টাইমই। এই 9:22 বাজে। এখন এই আমার বউ আর ছেলের ব্রেকফাস্ট করা কমপ্লিট। এবার আমি একটা আমার ব্রেকফাস্ট এবার শুরু হচ্ছে, চানা মশলা আর লুচি।
মিকি আগে
দারুণ বানিয়েছে।
আমি খাবো, আমি গেবো।
तुम क्या चाय पी रहे हो?
হ্যাঁ।
হ্যাঁ, খাও, চা খাও। গোলু আমাদের চা খাচ্ছে।
জোগ্রাম।
বাবা, মাও তো চা খাচ্ছে, মাও চা খাচ্ছে, গোলুও চা খাচ্ছে। আমার চা খাওয়া হয়ে গেছে। দুপুর 12টার সময় রামপুরহাটটা ঢুকবে, তখন দুপুরের খাবারটা ওখান থেকে নিয়ে নেবো। বাজলো 12টা 37, দুপুর 12টা 37। আমরা রামপুরহাট স্টেশনে এসে নামলাম। নেবে এই আমাদের খাবার। হ্যাঁ হ্যাঁ, খাবার নেওয়া হলো এই রামপুরহাট স্টেশন।
তোমার নাম্বারটাও একটু আমরা ইয়ে করে দেবো, কারণ আমাদের এই
আমাদের খাবার এসে গেল, দুপুরের খাবার।
হ্যাঁ ঠিক আছে, ওই তো মিঠুনের
যে
ডাল, শুক্তো, মাছ, চাটনি, পাঁপড়।
ভাত, ডাল, শুক্তো, মাছ, চাটনি, পাঁপড় বা কাতলা মাছ।
আর একটা কি দিয়েছে?
দেখো তো কি দিয়েছে সবাই।
আলু ভাজা।
আলু ভাজা। আচ্ছা,
এই ভাজা।
এখন বাজে 13:10, দুপুর 13:10। রামপুরহাট স্টেশন থেকে খাবার হচ্ছে দিয়ে গেল ক্যাটারিং সার্ভিস। আলু ভাজা, পাঁপড়, ডাল, এটা হচ্ছে প্লাস্টিক চাটনি, কাতলা মাছ, কাতলা মাছের ঝাল, আর হচ্ছে সব থেকে ফেভারিট শুক্তো। এখন আমি খেয়ে নিই, বউ আমাকে ডিস্ট্রিবিউট করলো, তারপরে আবার বউ খাবে। এখন বাজে দুপুর 13:27, আমরা এখন পাকুড়ের সামনে দাঁড়িয়ে আছি। গাড়ি এখন পাকুড়ে দাঁড়ালো। এখন বাজে 7:10, আমরা এখন এনজিপিতে নামলাম। এখান থেকে রাতের খাবারটা এখন কালেকশন করতে হবে। এখন এনজিপি স্টেশনে। এখন 7:12 বাজে, সন্ধ্যে 7:12। আমরা এখন এনজিপিতে, আমরা চায়ের সন্ধানে বেরিয়েছি। চা পাওয়া যাচ্ছে না কোথাও,
उसी कोच में गए हैं।
কোথাও চা পাওয়া যাচ্ছে না। এই সুদীপ দা এগোচ্ছে, দেখি কোথায় চা পাওয়া যায়।
ট্রেনটা ছেড়ে দিলে পড়তে পারা যাবে রে। যা।
হ্যাঁ
ওখানে অনেক প্রশ্ন উত্তরের সম্মুখীন হচ্ছিলাম। এক ভদ্রমহিলা বললো যে এখানে চা পাওয়া যাবে না। এখন একটা নতুন ইয়ের সম্মুখীন হলাম, যদি এই ট্রেনটাতে যান বা এই ট্রেনটা না, নর্থ বেঙ্গলের যে কোনো ট্রেনে যান, মালদা টু এনজিপি কোনো চায়ের এখানে ভেতরে আইআরসিটিসি কেউ থাকবে না, পাবলিক থাকবে, লোকাল চা পাবে কিন্তু ইয়ে পাবে।
नहीं, আমি আইআরসিটিতে জিজ্ঞেস করলাম, বলে চা পাওয়া যাবে না।
তা আমাদের নেমে দৌড়াদৌড়ি করে আমরা খুব সুন্দর একটা চা খেলাম, মনটা খুশি হয়ে গেল।
পাওয়া যাবে। দারুণ চাটা, দারুণ চা।
চাটা খুব সুন্দর,
মানে কষ্ট করে এতটা অপেক্ষা করেছি, কিন্তু চাটা মারাত্মক হয়ে পেয়েছি আমরা।
আর চাটা খুব ভালো ছিল, এই জন্য আবার নতুন করে আমাদের দিয়ে এখন বাজে 7টা 20 20 হবে।
এখন কটা বাজে রে এনজেপি? এখন 7:20 এখন বাজে, সন্ধ্যে 7:20 এনজেপি। এখন বাজে ঠিক 9:30, রাত 9:30। কুচবিহার স্টেশনেতে আমরা দাঁড়িয়ে আছি। ট্রেন এখন দাঁড়িয়ে আছে, এবার ছাড়বে। এখন বাজে 9:27। আমরা এখন নিউ জলপাইগুড়ি থেকে লাঞ্চটা, রাত্রিরে ডিনারটা নিয়ে নেওয়া ছিল। চিলি চিকেন দেখা হয়েছে, এই হচ্ছে চিলি চিকেন, এটা হচ্ছে আলু কপি, আলু একটা তরকারি, ভাত আর আলু ভাজা। এই এখন খাওয়া হচ্ছে।